আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নাহার গার্ডেনের সামনে। তো আমরা নাহার গার্ডেনে প্রবেশ করবো, এর ভিতরের অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, তো সাথেই থাকবেন।
তো এখন নাহার গার্ডেনের প্রবেশ গেটে আমরা আছি। তো প্রবেশ গেটের কি কি আছে দেখাই। এপাশে কুমড়া, বা এই কুমড়াটা হয়তো এক সময় টিকিট কাউন্টার হবে, বুঝতে পারছি। আর এই পাশে মোটরসাইকেল রাখার বেশ কিছুটা স্পেস আছে।
এদিকে আছে তো ভালোই।
তো দর্শক মণ্ডলী, এই যে এই মুহূর্তে আমরা নাহার গার্ডেনে প্রবেশ করলাম, প্রবেশ টিকিট মূল্য দেখা যাচ্ছে 20 টাকা। তো আপাতত এই যে ছাপা দিয়ে দিচ্ছে নাহার গার্ডেন, বড় রাজপাড়া, নবাবগঞ্জ। তো আমরা দুইজন দুইটা টিকিট কিনছি। তো শুরুতেই যে অবস্থা, এই যে এই গেট, প্রবেশপথ, এখান থেকে প্রবেশের পর এইখানেও আরেকটা পাথর দিয়ে সুন্দর গেট বানানো হয়েছে। আসলে দেখতে পাথরের মতো মনে হয়, যেন পাথরগুলো জোড়া দিয়ে বানানো হয়েছে। আসলে সিমেন্ট দিয়ে তৈরি, সুন্দর। এই তো পুরো বিষয়টা আমরা একটু উপরে উঠে দেখাই। যেখানে একটা সিঁড়ি আছে, আমি যদি সিঁড়ি দিয়ে উঠি একটু, তাহলে হয়তো উপর থেকে দেখানো যাবে। এখন উপরে উঠে দেখাবো। পুরো ভিউটা এখান থেকে দেখা যায়। এই যে একটা পুকুর, এখানে একটা জাম্বু ম্যানের মতো ছবি, তারপরে এই যে একটা বড় পুকুর, পুকুরের চারপাশ, আর এই পাশে এই যে জমি। এতটুকুই এটার কোলাবোরেশন আয়তন। তো চারপাশে পরিবেশটা সুন্দর, জলাময়। এই যে এখানে বক পাখি উড়াউড়ি করছে। এই হলো নাহার গার্ডেনের সার্বিক পরিবেশ। আরও ভিতরের দিকে যাই, দেখি যে ওই অঞ্চলটায় কি আছে, তো সাথেই থাকবেন।
তো দর্শক মণ্ডলী, আমরা নাহার গার্ডেনের ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা পুকুর পাড়ে আছি। তো বাগান চারপাশেই আছে, সর্বত্র বাগান, তবে এটা কিন্তু ফুলের কোনো বাগান নয়। তো এই একটা পুকুর, পুকুরের চারপাশে বিভিন্ন ধরনের বাগান রয়েছে। তো পুকুরের এই কোনায় একটা আশ্রম আছে। তো দর্শক মণ্ডলী, এই আশ্রমে বসে, এখানে বসে থেকে পুরো পুকুরের ভিউটা দেখা যায়। আর পুকুরের চারপাশে হেঁটে চলার জন্য পেভমেন্ট রয়েছে, পায়ে হেঁটে চলার পথ রয়েছে। আর এখানে বসার জন্য বেশ ভালো একটা ব্যবস্থা রয়েছে। তো এখানে বসে এই প্রাকৃতিক পরিবেশটা দেখা যায়। তো মার্শিয়ার মা এখানে বসে এই পরিবেশটা দেখছে, তো তার কাছে নিয়ে আসলাম।
তো বসার যে ব্যবস্থাটা আছে সেটা দেখাচ্ছি। খুব সুন্দর করে বানানো, কাঠ দিয়ে বানানো, কাঠ এবং লোহা এগুলো দিয়ে বানানো। এখানে বসার আশ্রয়টা বেশ ভালোই। তো এখান থেকে বেশ উপভোগ্য চারপাশের দৃশ্যটা।
তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি নাহার গার্ডেন, এটা বড় রাজপাড়া, নবাবগঞ্জ। একটা ছোট্ট পরিসরে কিছুক্ষণ ঘুরে বেড়ানোর মতো একটা জায়গা, তাই না?
হুম,
তো এই নাহার গার্ডেন এসে কেমন লাগতেছে?
ভালোই।
তো বলতেছিল যে কোথাও ঘুরে বেড়ানো যাক। তো আজকে শুক্রবার, কোথায় যাব, যাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, প্রায় সব ঘোরাঘুরি শেষ। তো অবশেষে এটা বাকি ছিল, এখানে আসিনি। এর আগে আমরা অর্ধেক রাস্তায় এসে চলে গেছি। তো আজকে এই যে পুরা নাহার গার্ডেন ঘুরে দেখব। তো শুরুতে দেখিয়েছি আপনাদের এই নাহার গার্ডেন একটা ছোট্ট পরিসরে, উপর থেকেও দেখিয়েছি। তো এটা নির্মাণাধীন, তৈরি হচ্ছে নতুন একটা নবনির্মিত একটা পার্ক হচ্ছে। তো মানুষ এখন বিনোদন পছন্দ করে, কিন্তু বিনোদনের যে মাত্রাগুলো আগে ছিল সেগুলো এখন বদলে যাচ্ছে, একটা নতুন মাত্রা যুক্ত হচ্ছে। তো এখন যারা ইয়াং জেনারেশন আছেন তারা এভাবে ঘুরে বেড়াতে পছন্দ করে। তো তাদের যে চাওয়া রয়েছে, তাদের যে বৈচিত্রতা রয়েছে, এগুলোর সাথে মিল রেখে এখন পার্ক তৈরি হচ্ছে, সেই সাথে রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, খাবারের মেনু ফিক্সড হচ্ছে। তো তরুণরা যা চায় সেভাবেই দেশটা এগোবে। তো এখন তরুণদের জয়, তারুণ্যের জয়। তো আমরা নাহার পার্কে আসছি, তো আমরা ম্যাক্সিমাম যাদের দেখতে পাবো তারা তরুণ।
যুগল।
তো আমাদের মতো যারা একটু আমরা মধ্যবয়স্ক যারা পার হয়ে আসছি, তাই না, প্রৌঢ়ে প্রৌঢ়ে চলে যাচ্ছি, তা আমাদের জন্য আসলে এই সকল পার্ক নয়, কারণ এই পার্কের যে বিষয়বস্তুগুলো বা দৃশ্যপটগুলো অনেক সময় পেইনফুল হয় আমাদের জন্য।
হুম,
তো যাই হোক, তারপরে এই যে আমরা বুড়াবুড়ি দুইজন আসছি ঘুরতে, আমাদের ভালো লাগছে। এই ঘুরে দেখবো পার্কটা, আমাদের সাথেই থাকবেন, কি বল?
চলো।
আচ্ছা, ঘুরে দেখি।
তো ছোট্ট কটেজ থেকে বের হলে রাস্তাটা বেশ সুন্দর, এক পরিষ্কার সরু একটি রাস্তা। তো এটা পুকুরের চারপাশে বেষ্টিত।
একটা বড় পুকুর, এই পুকুরের চারপাশে এরকম রেলিং দেওয়া হয়েছে, স্টিলের রেলিং। তো এই যে খেজুর গাছগুলো বেঁধে দেওয়া হয়েছে, এই যে খেজুর গাছ অনেক, আর একটু বড় হলে শীতকালে খেজুরের রস নামানো যাবে, তাই না?
বহুদিন পর ছোট।
হ্যাঁ, এই যে খেজুর গাছ দুই পাশেই, আর এই যে এই পাশে একটা পুকুর, পুকুরটাও বেশ বড়ই, বড় সড়ো পুকুর।
মাত্র
পুকুরের চারপাশে নানা স্থাপনা তৈরি হইতেছে এখন, ধীরে ধীরে হয়তো বড় পার্কে রূপান্তরিত হবে। তো একটা সরু রাস্তা পুকুরের পাড়ে, আর সেই সাথে স্টিলের রেলিং দেওয়া হয়েছে যাতে অসতর্কতার সাথে চলার সময় আমরা পড়ে না যাই পুকুরে, এই জন্য এই যে স্টিলের একটা বেড়া দেওয়া হয়েছে। আর এই যে খেজুর বাগান পাশে, এগুলো বড় হলে রত্ন হবে, কারণ খেজুরের গুড় বেশ দামি। এক সময় এগুলো থেকে খেজুরের রস নামিয়ে তারপর সেখান থেকে গুড় তৈরি হয়, খেজুরের গুড় বেশ দামি এবং সুস্বাদু একটা খাবার।
বাচ্চা কাচ্চা সুইমিং আসতেছে।
এখানে হলো এইটা সুইমিং পুল, এইখানে সাঁতার কাটার ব্যবস্থা।
এই বাচ্চাদের, এটা বড়দের।
কোনটা বাচ্চাদের? হ্যাঁ, এটার গভীরতা কম, তাই বাচ্চারা এখানে সাঁতার কাটবে। তো এখন শীতকাল, গরম কালে আসতে হবে, তখন হয়তো বাচ্চাদের এখানে সাঁতার শেখানো যাবে। হ্যাঁ, এখানে ভর্তি করে দিতে হবে বাচ্চাদের। যে সকল বাচ্চা সাঁতার জানে না তাদেরকে এখানে সাঁতার শেখানো যেতে পারে, আর সাঁতার শেখানোর কোর্স থাকলে ভালো হবে। তো যাই হোক, এখানে এই সুইমিং পুলের swimming pool, fried rice, KFC, Thai fried chicken one piece, season vegetable, cold drinks, অর্থাৎ এটা একটা প্যাকেজ, যে প্যাকেজের দাম রাখা হয়েছে 250 টাকা। তো সুইমিং পুলে এখানে সাঁতার কাটা প্লাস খাওয়া একটা ছোট্ট প্যাকেজ, প্রাইস রাখা হয়েছে 250 টাকা, ভালোই। তো সুইমিং পুলটা দরকারি, কারণ অনেক বাচ্চা কাচ্চা, যেমন আমাদের বাচ্চা কাচ্চা কেউ সাঁতার পারে না, তো তাদেরকে সাঁতার শেখানোর কোর্স চালু করলে এখানে ভর্তি করে প্রত্যেক ফ্রাইডেতে সাঁতার শেখানোর জন্য নিয়ে আসা যায়। তো এখানে বসারও ব্যবস্থা আছে সুইমিং পুল থেকে। তো এখানে একটা ছোট্ট সুইমিং পুল রয়েছে। এই সুইমিং পুলটা খুবই দরকারি, যে সকল বাচ্চারা সাঁতার জানে না তারা এখানে সাঁতার শিখতে পারে। আর সেই সাথে এই যে এখানে একটা প্যাকেজ আছে, খাবারের প্যাকেজ, টোটাল 250 টাকার একটা প্যাকেজ এখানে নিতে হবে যারা সুইমিং পুলে গোসল করবে এবং ওই যে খাবারের price, fried rice, KFC Thai, fried chicken one piece, season vegetable, cold drinks সব মিলিয়ে হলো 250 টাকার একটা প্যাকেজ এই যে এখানে। তো সব মিলিয়ে খারাপ না, একটা গ্রামাঞ্চলে এমন সুবিধা থাকা এটা ভালোই।
তো সুইমিং পুল থেকে বের হওয়ার পরেই একটি সুন্দর এক্সাইটিং একটি বিষয় রয়েছে, সেটা হলো ফ্লোটিং ব্রিজ। তো আমরা দেখতে পাচ্ছি, দেখি এই পাশে কিছু আছে কিনা। তো না, এ পাশে তেমন কিছু নেই। তো পুকুরের চারপাশে ঘোরার ওই পেভমেন্ট রাস্তা। তো এই হলো সেই এক্সাইটিং বিষয়টা, সেটা হলো ফ্লোটিং ব্রিজ। তো এটা গিয়েছে এখান থেকে ওই রেস্টুরেন্ট পর্যন্ত। পুকুরের মাঝখানে একটা রেস্টুরেন্ট আছে, ঠিক এই রেস্টুরেন্টে যাওয়ার এটা একটা সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে। অত্যন্ত ব্যয়বহুল একটি কাজ সেটা। তো খুবই ভালো, কারণ এটার ফিলিংসটা বেশ ভালো, কারণ এটা দোল খাচ্ছে। তো একটা ভীতিকর বিষয়ও বলা যায়। তো যারা প্রথম নতুন এখানে আসবে, প্রথম এই যে দোল খাওয়া দেখে ভয় পেতে পারে। তবে কাঠ দিয়ে বানানো, এই কাঠগুলো আবার শব্দ হয়, নড়ে চড়ে। তো আবার মাঝখানে এসে এই যে বসার জায়গা রয়েছে, সুন্দর করে বসার জায়গা করে দেওয়া হয়েছে, একটু বসে কিছু সময় কাটানো যায়।
এই যে আমরা এই নাহার পার্কের একটা এক্সাইটিং বিষয় হলো, এখানে একটা ফ্লোটিং ব্রিজ আছে, এই একটা ছোট্ট ব্রিজ যা পুকুরের এ প্রান্ত থেকে ও প্রান্ত সংযোগ হয়েছে। এবং এখানে পেভমেন্ট আছে, উপরে কাঠ দিয়ে তক্তা দিয়ে পেভমেন্ট বানানো হয়েছে। আর এই পুরো পেভমেন্টটাকে অর্থাৎ প্যাডেস্টালটাকে ভাসিয়ে রাখার জন্য বড় বড় ড্রাম দেওয়া হয়েছে এখানে। সেই ড্রামের উপর এই এটা অর্থাৎ এই ব্রিজটা, ফ্লোটিং ব্রিজটা ভেসে আছে। তো এই ব্রিজের ফিলটা হলো সেটা দুলে, অনেকটা দুলে দুলতে থাকে, অনেকটা ঝুলন্ত ব্রিজের ফিল। এখানে একটা সুন্দর অনুভব আছে দুলে, এই আগে পিছে দুলে। তো ব্রিজটা দেখাই, এই যে ফ্লোটিং ব্রিজ অর্থাৎ ভাসমান সেতু এর মতো। তো মাঝে আবার এখানে এই যে বসার একটা ব্যবস্থা দিয়েছে, যে বসার, আবার হয়তো এখানে কিছু একটা হবে, ফুল টুল বা
কিছু হবে না, ময়লা টয়লা না। ওইটার মধ্যে ময়লা দাও দাও, আগাই আমি আগাই।
কিছু একটা হবে এখানে। ঠিক আছে, তো আমরা এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছি। এই যে বেশ ভালো একটা অনুভব আছে এখানে, কারণ ব্রিজটা যখন দুলতে থাকে তখন একটা ভালোই লাগে, একটা সুন্দর ফিল আছে এখানে।
মোবাইল পড়ে গেলে।
কি গাছ? হ্যাঁ,
জানি না,
চুলার মতো দেখছো, মা গো, স্যান্ডের মতো।
অস্তগামী সূর্য আর সেই সাথে এই পুকুরের শেষ ভিউ। তো এখানে প্যাডেল নৌকা আছে, প্যাডেল না, বইটা দ্বারা চলে নৌকা। যারা নৌকা চালাইতে পারে তারা হয়তো এখানে নৌকায় চড়তে পারবে। নৌকাটা কাছে থেকে এনে দেখাচ্ছি। এই যাদের নৌকা চালানোটা কঠিন কাজ, যাদের এই অভিজ্ঞতা আছে নৌকা চালাইতে পারে, তারা এখানে নৌকা চালাতে পারবে। এই হলো মূল রাস্তা। এখানে আরো প্লাস্টিক নৌকা আছে এই পাশে। এখানে বাচ্চাদের কিডস রাইড আছে, যারা কিডস আছে তারা এখানে একটা রাইড দেওয়া হয়েছে যাতে তারা আনন্দ করতে পারে। আর এখানে নাহার গার্ডেনের কিচেন, এটা খাবার দাবারের ব্যবস্থা আছে। তো এটাই শেষ, এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে।
পাহাড়ের মতো একটা দেখছিলাম, পাহাড়ের মতো বানাইছিল।
এই যে এখানে অনেকটা ওই নেপালি স্টাইলের বাড়ি এখানে বানানো হয়েছে, নেপালি স্টাইল। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা নাহার গার্ডেনের যে এই মুহূর্তে যে সকল স্থাপনা রয়েছে এর মধ্যে আকর্ষণীয় একটা স্থাপনা হলো এই যে নেপালি স্টাইলের একটা বাড়ি, এটা রেস্টুরেন্ট। তো এখানে খাবারের ব্যবস্থা আছে। তো এখনও রং টং লাগানো হয়নি, মোটামুটি তৈরি হচ্ছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়, সেই সাথে কিডস রাইড আছে একটা, ছোট বাচ্চারা এখানে খেলতে পারবে। আর এপাশে রয়েছে এই যে প্যাডেল নৌকা।
এরকম চলতেছে।
বা বৈঠার নৌকা, প্লাস্টিকের নৌকা আর কি, এগুলো যারা চালাইতে পারে তারা এই পুকুরে, এই যে বিশাল পুকুর, সেখানে এটা চালাতে পারবে। আর এটা হলো কিডস রাইড, এই যে এই আর কি। তো এখানে ফ্রি ওয়াইফাই জোন লেখা আছে, নাম্বার দেওয়া আছে। তো এখানে আসলে যারা রেস্টুরেন্টে খাবেন বা আয়েশ করবেন, তো তাদের জন্য এখানে ফ্রি ওয়াইফাই রয়েছে। এই বিনোদন, এই হলো পার্ক, এই হলো সার্বিক অবস্থা। তো ভালো লাগলো স্থাপনাগুলো, মনে হচ্ছে যে এগুলো বিদেশি স্থাপনার স্টাইলে তৈরি, ইউরোপিয়ান স্টাইলে তৈরি।
ও আচ্ছা, ওই পাশে না মানুষ
তো দর্শক মণ্ডলী, আমরা এখন ঠিক পুকুরের মাঝখানে আছি। এটা পুকুরের মাঝখান, মধ্যাঞ্চল। তো এখানে রেস্টুরেন্ট আছে। তো এখানে আসার ব্যবস্থা কিন্তু সেই ফ্লোটিং যে ব্রিজ রয়েছে, অর্থাৎ ভাসমান সেতু, এটা দিয়ে আসতে হবে এখানে, আবার এটা দিয়ে ফিরতে হবে।
ওই দিকে দেখি আমরা কি
তো এটা ঠিক পুকুরের মাঝখানে একটি রেস্টুরেন্ট। বেশ ভালোই লাগলো স্থাপনাগুলো দেখতে, বেশ সুন্দর, অনেকটা ইউরোপিয়ান স্টাইল। আর যেগুলো স্থাপনাগুলো দেখলে বেশ আকর্ষণীয় মনে হয়।
ওটার মতো এটা দেখছিলাম অনেক আগে।
দাও একটু উঠো, ছবি উঠে।
না আমি না, ওই চাচার সাথে যাক,
না,
পরে যদি আর না ফিরতে পারেন পরে রাত এনে কাটাইতে হইব।
আমাকে এনে হোমরা আনা পারলে
ও আপনারা নিয়ে এসে আইনে দিবেন আবার না?
যে সারা বাড়ি উইনো কেন না।
আচ্ছা আচ্ছা। নৌকা ভাড়া কত চাচা এখানে?
200 টাকা ভাড়া,
200 টাকা হলে কতক্ষণ?
আধা ঘন্টা।
আধা ঘন্টা 200 টাকা। তো এখানে এই যে নৌকা আছে, প্লাস্টিক নৌকা বিভিন্ন সাইজের। তো দর্শক মণ্ডলী, আপনারা এই নাহার গার্ডেনে আসলে এইখানে নৌকা ভাড়ায় চলতে পারবেন। তো নৌকা আধা ঘন্টার জন্য 200 টাকা দিতে হবে। তবে যারা নৌকা চালাইতে পারে তারা এসে এখানে এই এনজয়টা করতে পারবে। তো এরকম আরও নৌকা আছে না? তো যারা না চালাইতে পারেন তাদেরও সমস্যা নাই, চাচা আপনারা চালাইয়া দিবেন, তাই তো? হ্যাঁ। তো যারা নৌকা চালাইতে পারেন না তারাও এসে এখানে এনজয় করতে পারবেন, কারণ নৌকা চালক অর্থাৎ মাঝি আছেন, এই যে চাচা আছেন, উনি চালিয়ে আপনাদেরকে এই পুরো এলাকাটা ঘুরে দেখাবে। পুকুরটা বেশ বড়, পুরা অঞ্চলটা আধা ঘন্টায় ঘোরা যাবে। তো বেশ ভালো লাগবে আশা করি।
কি কি কইলো?
টাকা দিলে পরে বইটা পাবে, বইটা আগে পাওয়া যাবে না। হ্যাঁ, বইটা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে 200 টাকা, টাকা পেমেন্ট হলে পরে বইটা পাওয়া যাবে। এই
একটু
ভয় পাইন না। বিসমিল্লাহ করে নাম সফল হয়ে যায়।
এই যে রাস্তাটা পার হয়ে আসলাম, এটার এই অবস্থা। চলো, এই হলেন ব্যাঙ, হ্যাঁ, ডাকে ঘ্যাঙর গ্যাং। এই যে উনি ব্যাঙ। এই যে এটা তৈরি হচ্ছে, এটা হাল্কের ছবি, অনেকটা হাল্ক তাকে তৈরি করা হচ্ছিল, এখনো শেষ হয় নাই, নির্মাণ কাজ চলছে। হাল্ক। তো এখানে আছে জিরাফ, এই যে জিরাফ। তো এখানে ঝাউবন, ঝাউবনের ভিতর হরিণ আছে, এই যে হরিণ ঘাস খাচ্ছে। তো অনেকটা কক্সবাজারের ফিল, আর হরিণ দেখে মনে হয় সুন্দরবনের ফিল, সুন্দরবন এখানে রয়েছে, সুন্দরবনের ফিল। এই হ্যাঁ, নাও এইদিকে তাকাও। এই যে আমরা আছি এখন ঝাউবনে, এই যে আমাদের পিছনে ঝাউবন, ঝাউবনের ভিতর দিয়ে একটি পাকা রাস্তা, পুকুর পাড় দিয়ে এটি তৈরি হয়েছে, খুব সুন্দর নাহার গার্ডেন। আর এই যে নির্মাণ হচ্ছে হাল্কের ছবি, এই যে হাল্ক, বিশাল ম্যান, তার পেশিগুলো অনেক বড় আর হ্যামারের মতো শক্ত। তো এই হাল্ক। আর এখানে আছে জিরাফ, আর সেই সাথে এই যে এখানে দোল খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে বাচ্চাদের। সাবধান থাকতে হবে এখানে, কারণ এটা খুব একটা সাইন্টিফিক না, কারণ এইমাত্র দেখলাম বাচ্চারা পড়ে গেছে। আর এটা প্রবেশের পথ। তো প্রবেশ করার পর শুরুতেই রয়েছে সিংহ মামা, এই যে সিংহ মামা। তো সিংহ মামার সাথে ছবি তুলছে এই যে মাসিয়ার মা। সিংহ মামা হা করে আছে, কামড় দিতে পারে। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, সেই সাথে আমাদের এখন চলে যাবার পালা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায়।